কাফেররা গনিমতের মাল সামান রেখে, তাদের নিয়ে আসা মাল সামান রেখে সব দৌড় দিছে। যুদ্ধের বিজয় আল্লাহ তাআলা মুসলমানদেরকে দিয়ে দিলেন। এখন এই মুসলমানেরা রিটার্ন আসছে মদিনায়। আর মদিনায় যে মোনাফেক ছিল ওরা তো যায় নাই, ওদের কানে খবর গেছে যে মুসলমানেরা বিজয় লাভ করে প্রচুর গনিমতের মাল নিয়ে মদিনায় আসতেছে। এবার মুনাফিকদের অবস্থাটা দেখেন কি, মুনাফিকেরা নবীর কাছে গেলেন, রসুলের কাছে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি কি যেতাম না যুদ্ধে, আমার মেয়ের বিয়ে ছিল তাই যাই নাই। কথা বুঝতেছেন? হুজুর আমি কি এমনি এমনি যাই নাই, আমার খেতে আমার জমিনে ফসল পেকেছিল, ওই ফসল কাটতে হবে, এই জন্য হুজুর আমি যুদ্ধে যাই নাই, না হলে যেতাম। নবীর কাছে এসে এখন বলে, কারণ মুসলমান জিতে গেছে তো, মানে গনিমতের মাল ভাগ নেবে। তাই আল্লাহর নবীকে এসে বলেন, হুজুর আমরা কি যেতাম না, বাড়িতে প্রচন্ড শারীরিক অসুস্থ ছিলাম, এই অসুস্থর কারণে যাই নাই। আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে বলেন, নবী আমার, এই অজুহাত, এই বিষয়গুলো যারা আপনাকে বলে এই কারণে যে তারা যায় নাই, বিষয়টা নবী এটা না। লাউ আন্না করআ قريبا وسفرا قاصدا لاتبعوك ولكن بعودت عليهم الشقة। আল্লাহ পাক বলেন, নবী আমার, এজন্যই তারা যায় নাই, কারণ রাস্তাটা অনেক সুগম, অনেক কঠিন রাস্তা, পায়ে হেঁটে হেঁটে যেতে হবে, কারো সওয়ারি নাই, কারো খাবার নাই, পানি নাই, অনেক কষ্ট করি জিহাদের ময়দানে যেতে হবে, এই জন্য তারা যায় নাই। সুতরাং নবী তারা আপনার কাছে এসে বিভিন্ন প্রকার অজুহাতের কথা বলে, এই অজুহাতটা না নবী, মূল কারণ হলো তারা কষ্ট হবার কারণে তারা যায় নাই। সুতরাং নবী আমার, এটা মুমিন মুত্তাকি মুসলমান যাদেরকে মনে করেছেন, ওরা মুসলমান না, ওরা জামানার মুনাফিক। আপনার কাছে এসে বলে আমান্না বিল্লাহ, ও নবী আপনার উপর ঈমান আনলাম, ওয়া বিল ইয়াউমিল আখির, পরকাল বিশ্বাস করলাম, আপনাকেও নবী রূপে মেনে নিলাম, আপনার পিছনে নামাজ পড়লাম, আপনি আমাদের ঈমানদার মনে করে নেন। আল্লাহ বলে, নবী না, ওরা মুনাফিক, ওরা মুনাফিক। আপনি কিভাবে ক্ষতিগ্রস্ত হন? ইসলাম নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য যেই ষড়যন্ত্র, যেই প্রচেষ্টা করা হয়, ওই প্রচেষ্টার মূল শামিল হলো এই মুনাফিকরাই। এই মুনাফিকরা, এরা কিন্তু নামধারী মুসলিম। নবীর পিছনে নামাজ পড়ছে আব্দুল্লাহ ইবনে ওবাই। এত নবীর কলজ ছিল আব্দুল্লাহ ইবনে ওবাই যে মুনাফিকদের লিডার ছিল মদিনায়। নবীর এত কলজ, রসুলের এটো করা খাবার আব্দুল্লাহ ইবনে ওবাই খাইছে। হাদিসে আসছে, নবীজি খেতে খেতে রেখে দিয়েছেন, সেই খাবার আব্দুল্লাহ ইবনে ওবাই খেয়েছে। চিন্তা করতে পারছেন? তারা খেয়েছে, নবীজির পিছনে নামাজ পড়েছে, নবীজির হাতে হাত দিয়ে বায়াত নিয়েছে, এরপরেও পিছনে পিছনে গাদ্দারি করেছে। এমন এমন মুসিবতে যে ফেলেছে মুসলমানদের কল্পনার বাইরে। আব্বাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহার নাম শুনছেন না? একটু জোরে বলেন। মুনাফিক কতটা ভয়ঙ্কর দেখেন, কতটা ভয়ঙ্কর। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আন, ওনাকে পালকিতে করে যিনি বহন করতেন তানার নাম হযরতে সাফওয়ান রাদিয়াল্লাহু আন। আম্মাজান আয়েশা হাদিসে আসছে, বর্ণনায় আসছে, উনি প্রচন্ড হালকা ছিলেন, হালকা মানুষ ছিলেন, চিকন। তো এক যুদ্ধ থেকে ফেরার পথে আম্মাজান আয়েশা সাফওয়ানের পালকির মধ্যে আছেন, সাফওয়ান বহন করছেন। কোন একটা জায়গায় বিশ্রামের জন্য রাখলেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আন প্রাকৃতির প্রয়োজন মেটাতে বাইরে গেলেন, এসে এসে দেখলেন পালকি নাই, সব চলে গেছে। আম্মাজান আয়েশা তখন পর্দার আয়াত নাজিল হয়ে গেছে, কালো একটা চাদর মুড়ি দিয়ে আছেন। গন্তব্যে যাবার পর পালকি খুলে দেখেন আম্মাজান আয়েশা পালকিতে নাই। সাফওয়ানকে নবী জিজ্ঞেস করলেন, আয়েশা কই? হুজুর, আমার মনে হয় আমরা যখন ওই রাস্তার মাঝখানে যাত্রা বিরতি দিয়েছিলাম, ওইখান থেকে আম্মাজান আয়েশার কোনো ব্যাপার স্যাপার হয়েছে, হয়তো আমি বুঝতে পারি নাই, নিয়ে চলে আসছি। নবী সাফওয়ানকে পাঠালেন, যাও নিয়ে আসো। হযরত সাফওয়ান দেখলেন ওই জায়গায় কালো চাদর মুড়ি দিয়ে একজন শোয়া, তিনি বুঝতে পারলেন এটা হযরত আম্মাজান আয়েশা। সাফওয়ান পালকি রাখলেন, সাইডে গেলেন, আম্মাজান আয়েশা পালকির মধ্যে উঠলেন, সাফওয়ান নিয়ে চলে আসলেন। এই প্রক্রিয়াটা মুনাফিকরা দেখতে পেয়েছে, মুনাফিকরা দেখতে পেয়েছে। মদিনার মধ্যে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের সঙ্গে যারা ছিল মুনাফিক, নামধারী মুসলমান, তারা রুটিয়ে দিয়েছে সাফওয়ানের সঙ্গে আম্মাজান আয়েশা ব্যভিচার করেছে। কি করেছে? ব্যভিচার করেছে। মুনাফিকদের মারটা দেখছেন কোথায়? পিছন থেকে আঘাত করেছে। আরে উম্মুল মুমিনিন, যিনি সাহাবীদের মধ্যে, সাহাবিয়াদের মধ্যে সবথেকে হাদিস বর্ণনাকারী সাহাবিয়া আম্মাজান আয়েশা, তিনি রাসূলের স্ত্রী, তার বিরুদ্ধে ধর্ষণ জিনার মামলা দায়ের করলো আব্দুল্লাহ বিন উবাই, তার দলের নেতারা মুনাফিকরা। নবীর কান পর্যন্ত চলে গেছে, আপনার স্ত্রী সাফওয়ানের সঙ্গে জিনা করেছে। নবী আয়েশারে ডাক দিলেন, আয়েশা, কথাটা কানে আসছে সত্য? আয়েশা বললেন, হুজুর আপনি কি বিশ্বাস করেন এটা? আমি এটা করতে পারি? রসুল বললেন, প্রুফ ছাড়া আমি রসুল তো নিতে পারি না।
প্রুফ ছাড়া তো নিতে পারি না। আয়েশা, তোমার বাবার বাড়ি যাও। আম্মা তার আয়েশা বাবার বাড়ি গেলেন। হযরত আবু বকর আয়েশার সাথে কথা বলে না, কথা বলা বন্ধ করে দিয়েছে। মা কথা বলে না, বোন সুফিয়া সেও কথা বলে না, কেউ কথা বলে না। আম্মা জান আয়েশা একদিন দুই দিন না, একটানা 19টা দিন হয়ে যায়। 19টা দিন হয়ে যাওয়ার পর আল্লাহ সূরা নূরের 19 থেকে 23 নম্বর 27 নম্বর আয়াত পর্যন্ত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার চরিত্রের উপরে আল্লাহ নাজিল করলেন আর বললেন, নবী আপনার স্ত্রী তথা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা যেই দোষে তারা কলঙ্কিত করছে, আপনার স্ত্রী ওই দোষে দোষী না, সে পবিত্র। এই সাক্ষী আমি আল্লাহ তাআলা দিয়ে দিলাম। এই আয়াত নাজিল হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত টোটাল মদিনায় আম্মা জান আয়েশাকে যারা ভালো চোখে দেখতো তাদের কাছে আজ খারাপ হয়ে গেছে। কাদের কারণে বলছি? ওই মুনাফিকদের। এত ভয়ঙ্কর ওরা, এত ভয়ঙ্কর। আল্লাহর কাছে ঘৃণিত মখলুক এই মুনাফিকরা। কি মনে করতেছেন? না না না, মুনাফিকদের খবর আছে। শুধু মাথায় টুপি দিলাম আর মাথায় টুপি দিলাম, মুখে দাড়ি দিলাম, বড় জামা পরলাম, আমি ইমানদার না। কাফেরের থেকে জঘন্য একজন মুনাফিক আল্লাহর কাছে। আবু জেহেল যত জঘন্য, আবু জেহেলের থেকে একজন কট্টর মুনাফিক আল্লাহর কাছে আরো জঘন্য। কারণ আবু জেহেল বেঈমানদের কাফেরদের কাজ ইসলামে বাইরে থেকে ডাইরেক্ট হিট করা, আর মুনাফিকদের কাজ ভিতর দিয়ে সূচের আঘাত করা। ডাইরেক্ট আঘাতের থেকে কিন্তু অডাইরেক্ট আঘাত কিন্তু লাগে বেশি। ঘরে ডাকাত হয়, যদি ঘরের ভিতরের লোক কেউ না থাকে ঘরে ডাকাত হয় না। কারণ কোথায় সোনা, কোথায় টাকা, কোথায় হীরা মণিমুক্তা আছে ঘরের মেহমানই জানে, বাইরের ডাকাত জানে না। এজন্য কথা একটা বলে না, ঘরের শত্রু বিভীষণ আছে না চাচি একটা কথায়? তো মুনাফিকরা হলো ঘরের শত্রু বিভীষণ, ওদের কাজ হলো এইটা। এজন্য আল্লাহ এদের ব্যাপারে কঠোরত্ব দিয়েছেন, তো এদের কোনো মাপ নাই। ওই যে ওবাই, আব্দুল্লাহ ইবনে ওবাই, ও মারা গেছে। ওর একজন ছেলে ছিল, নাম ছিল আব্দুল্লাহ। উনি ভালো মুসলমান, ইমানদার। নবীজির কাছে আসছেন, এসে বলছেন, হুজুর আমার আব্বা তো মারা গেছে, এখন উপায় তো নাই, আপনি আমার আব্বারে মাফ করে দেন, না তো আমার আব্বা যা করছে জীবনে, এ কবরে গেলে বিরাট কিছু হবে একটা। রহমতের তো নবী। আল্লাহর নবী বলেন, আব্দুল্লাহ, হো আব্দুল্লাহ, তোমার বাবা ওবাই মারা গিয়েছে, আমি নবী চাই আল্লাহ তারে মাফ করে দেখ, কারণ আমি নবী তাকে মাফ করে দিলাম, আমি তাকে ক্ষমা করে দিলাম। নবীজির পাশে বসেছিলেন হযরত ওমর। ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি যতই ওবাইকে মাফ করে দেন, আমার বিশ্বাস আল্লাহ তারে মাফ করবে না। কি বলছে নবীজি? বলে ওমর, ফতোয়া ওহী নাজিল হয় আমার উপরে, ফতোয়া দাও তুমি, হ্যাঁ আমি তারে মাফ করব, তুমি বলো আল্লাহ মাফ করবে না। হযরত ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বিশ্বাস আল্লাহ তাকে মাফ করবেন না। এমত অবস্থায় জিবরাইল হাজির হয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররা। ও নবী, আল্লাহ বলে দিয়েছেন আপনি মুনাফিকের জন্য যদি আল্লাহর কাছে 70 বার ক্ষমা চান, মাপ চান, আল্লাহ তাআলা তাকে মাফ করবেন না। আল্লাহর নবী বলেন, জিবরাইল, আমি নবীজি তার জন্য 72 বার আল্লাহর কাছে ক্ষমা চাইব। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, পরের কথাটা শোনেন, ফালাইয়াগফিরাল্লাহু লাহুম, কিয়ামত পর্যন্ত যদি আপনি তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চান, আমার আল্লাহ এই ওবাইকে, মুনাফিককে মাফ করবে না। ওমর মুস্কি হাসি দেয়, হুজুর বুঝছেন তো কি বলছিলাম আমি? আব্দুল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, 2 নাম্বার আমার দাবি, আপনার জুব্বা দিয়ে আমার বাপ ওবায়ের কাফনের কাপড়টা করে দেন। যেহেতু বাপ তো, আপনার জুব্বা দিয়া কাফনের কাপড়টা আপনি করে দেন। আল্লাহর নবী বলেন, ওবাই, আমার জুব্বা তো নাই, একটা জুব্বা কই দেব হুজুর? আপনার পাগড়ি এবং জুব্বা সেলাই করে আমি ওবাই, আমি আব্দুল্লাহ রেখে দিয়েছিলাম। হুজুর আপনি যদি অনুমতি দেন, ওটা দিয়ে আমার বাবার কাফনের কাপড় আমি করতে পারি। আল্লাহর নবী বলেন, মেনে নিলাম। 3 নাম্বার, আমার বাবার জানাজাটা পড়ান। হুজুর আমার বিশ্বাস আপনি যদি বাবার জানাজা পড়ান, আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন। হযরত ওমরকে নবী বলেন, ওমর চলো ওবায়ের জানাজায় যাই। হযরত ওমর হাদিসে আসছে, পিছন দিক থেকে জামা টেনে ধরলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি যাবেন না, আমার বিশ্বাস নামাজে দাঁড়ানোর আগে রেড সিগন্যাল নাজিল হবে। রাসূল বললেন, তুমি বসো, আমি যাব। হযরত রাসূল গেলেন, জানাজার তাহরিমা বাঁধবেন, জিবরাইল হাজির, স্টপ, হুজুর দাঁড়ান। ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুন আলা কবরি। ও নবী, এর জানাজায় দাঁড়াবেন না, নামাজে জানাজায় দাঁড়াবেন না, কবরের পাশেও দাঁড়াবেন না, কারণ আমি আল্লাহ এই ওবাইকে, মুনাফিককে মাফ করব না।
কথা বুঝেছেন? সুতরাং মুনাফিকের জন্য যদি নবীর দোয়া আল্লাহর কাছে কবুল না হয়, আমাদের জামানায় যারা মুনাফিক, কাবার ইমাম এসে দোয়া করলে কবুল হবে বলে মনে হয়? কথা বলেন না কেন? কবুল হবে না, উপায় নাই। স্বয়ং রাসূল দোয়া করছেন ওর জন্য, ওবায়ের জন্য, কবুল হয় নাই। রাসূল একবার দুইবার না, রাসূল বলেন আমি 72 বার দোয়া করব যাতে রব ওরে মাফ করে দেয়। আল্লাহ স্পষ্ট বলেন ফালাই ইয়াগফিরাল্লাহু লাহুম, লামে তাকিদ, কখনো মাফ করব না আমি তারে, কখনো ক্ষমা করব না, শেষ। সুতরাং মুনাফিক এত ঘৃণিত মখলুক, আল্লাহর কাছে আল্লাহ কোরআনে অমনি বলে নাই ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। কাফেররা জাহান্নামে যে স্তরে থাকবে ওই স্তর থেকেও মুনাফিকরা আরো নিম্ন স্তরে জাহান্নামে থাকবে। কথা বুঝে আসছে আমার? আরো নিম্ন নিচেই থাকবে মুনাফিকেরা, কারণ এরা ইসলামের চূড়ান্ত দুশমন। ভিতরে থেকে ছদ্মবেশে ছদ্মবেশী হয়ে ইসলামকে যত বাঁশ দিয়েছে, কাফেররা সরাসরি এত বাঁশ দিতে পারে নাই। এই জন্য আল্লাহ এদের শাস্তি প্রখর করবেন, প্রখর করবেন এদের শাস্তি। সুতরাং ভাইয়েরা, নিফাকি থেকে বাঁচতে হবে, মুনাফিকি থেকে বাঁচতে হবে। ভালো কাজ করতে না পারলেও ভালো কাজের বিরোধিতা করব না, এই সিদ্ধান্ত উপনীত হন ইনশাল্লাহ। বলেন, ভালো কাজ যদি করতে না পারি, যারা করছে তাদের সহযোগিতাও যদি করতে না পারি, তাদের কমপক্ষে বিরোধিতাটা করব না। যদি বিরোধিতা করি, ওই মুনাফিকদের কাতারেও কিন্তু আপনি চলে গেলেন। আপনি দেখতে পাচ্ছেন ওটা ভালো কাজ, কেউ একজন সমাজে ভালো কাজ করছে, কল্যাণমূলক কাজ করছে, আপনি দেখতে পাচ্ছেন, দেখার পরেও নিজের গদি বাঁচানোর জন্য, স্বার্থ হাসিল করার জন্য, নিজের সম্ভ্রান্ত বিষয়কে টিকিয়ে রাখার জন্য আপনি তার বিরোধিতা করলেন, তার বিপক্ষে বললেন। এতদিন তার পক্ষে ছিলেন, আজ তার বিপক্ষে গেলেন। ভাই, আল্লাহর কাছে জবাব দেওয়ার জন্য রেডি হন। ঠিক বলছি না ভুল? হ্যাঁ, এটাই তো মুনাফিকের চরিত্র। কাফেরদেরকে গিয়ে বলতে এইটা, ওদেরকে গিয়ে বলতে এইটা। আমার বন্ধুগণ, এখন ওই ওবাই চলে গেছে, জাহান্নামে গেছে। এখন ওই মুনাফিকদের শাস্তির ব্যাপারে কিছু কথা হাদিস এবং কোরআন থেকে শোনেন। মুনাফিকদের শাস্তি, জাহান্নামী মুনাফিকদের আযাব, যাতে এই ব্যাপারে কোন রকম আমাদের সংশয় না থাকে। কোন ব্যাপারে যদি সংশয় আসে, এই সংশয় যেন আমাদের ভোগান্তি হীনমন্যতায় না ফেলে দেয়। এই ব্যাপারে কিছু হাদিস শোনেন। ওই মুনাফিকেরা জাহান্নামে যাবে। জাহান্নামে যাওয়ার পর ফেরেশতারা জাহান্নামীদেরকে লক্ষ্য করবেন, ইয়াসআলুনাকা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন কিয়ামতের দিন ওই মুনাফিকগুলা জাহান্নামের কিনারায় যাওয়ার পর, জাহান্নামীরা যাওয়ার পর ওদেরকে জিজ্ঞাসা করা হবে, ও জাহান্নামীরা, আজকের কেন জাহান্নামে আসছো? ও হতভাগারা, কেন আসলা জাহান্নামে? এই জাহান্নামের আসার কারণ কি তোমাদের কেউ বলে নাই? কি অপরাধ দুনিয়ায় করেছিলা যার কারণে আজ জাহান্নামের মধ্যে আসছো? ওই মানুষগুলা, জাহান্নামীগুলা, হতভাগাগুলা এক বাক্যে জবাব দিয়ে বলবেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়ায় নামাজি ছিলাম না, নামাজ পড়তাম না, এজন্যই আমরা জাহান্নামের কাছে আসছি। আল্লাহর নবী হাদিসে বলেন, মুনাফিকদের যে আলামত, এই আলামতের মধ্যে এটা আলামত। আল্লাহর নবী বলেন, সাহাবারা নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ভোরের বাতাস, ভোরের সবে সাদিকের সময়ের বাতাস এত ঠান্ডা কেন, এত মিষ্টি কেন? আল্লাহর নবী বলেন, সাহাবাদের দল, ভোরের বাতাসে, সবে সাদিকের বাতাসে মুনাফিকদের নিঃশ্বাস মেশে না, এই জন্য ভোরের বাতাসটা এত মিষ্টি। এর মানে হলো নবীজি বলেন, যেই মানুষটা এশার নামাজ আর ফজরের নামাজে গাফিলতি করে, ওই মানুষটার মধ্যে মুনাফিকের আলামত আছে। হ্যাঁ, উলামায়ে কেরাম আছে, জিজ্ঞেস করে নিয়েন। মুনাফিকের যেই বৈশিষ্ট্য, এবারে আয়াতের সঙ্গে বলবো বৈশিষ্ট্যগুলো কি কি। মুনাফিকের যে আলামত, ফজরের নামাজ আর এশার নামাজ পড়তে গাফিলতি করে, এরকম মানুষ গ্রামে মনে হয় একটাও নাই। কি বলেন আপনারা? চাচাজি, মসজিদে যারা নামাজে যান একটু বলবেন, এশার নামাজ আর ফজরের নামাজে কটা করে মুসল্লি হয়? এটা জোরে বলেন না, আরে ভয় কিচ্ছু নাই, দেবে তো হুজুর, বলেন না আপনি। চাচাজি বলেন কজন? 10-12 জন। আচ্ছা, গ্রামের লোক আছে কতটা চাচাজি? মুসলমান আছে কত ঘর?
100, 100, 100-র মধ্যে যাই কজন? 10-12 জন। আর নবী হাদিসে কি বলছেন? মুনাফিকেরা এশার নামাজ আর ফজরের নামাজ পড়ায় অলসতা করে। মুনাফিকরা ফজরের নামাজে ওঠে না, ওদের নিঃশ্বাস বাতাসের সাথে মেলে না, এজন্য ফজরের বাতাসটা এত নিস্নিগ্ধ, এত সুন্দর, এত মিষ্টি ফজরের বাতাস। আর জাহান্নামীরা কি বলছে? এক নাম্বার কলু, তারা জবাব দিল লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়ায় নামাজ পড়তাম না। তাহলে নামাজ না পড়া এই গুণটা কাদের? একটু জোরে বলেন না, আর একটু জোরে বলেন, কাদের? মুনাফিকদের। এখন এটা বলেন, বাকি বিল্লাহর বাপের কথা বলছেন আল্লাহর? জোরে বলেন একটু। রাগ করে কিছু হবে আমার উপরে? কোনো লাভ নাই, কোনো লাভ নাই আমার উপরে রাগ করে। রব বলছেন তাই বলে দিচ্ছি। রব বলছেন লাম নাকু মিনাল মুসাল্লিন, নামাজ পড়বা না জাহান্নামে যাবা। নাম্বার 2, জাহান্নামীরা বলবেন ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, ও ফেরেশতাদের দল, দুনিয়ার জমিনে সম্পদশালী ছিলাম, অনেক টাকা আল্লাহ আমারে দিয়েছিল, কিন্তু ফকির মিসকিনদের কখনো খবর নিই নাই, মিসকিনদের কখনো খাবার দিই নাই, খেতে দিই নাই, যার কারণে আজ আমি জাহান্নামের মধ্যে আসছি। 3 নাম্বার, ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, আমরা দুনিয়ার জমিনে একজনের কথা নিয়ে আর একজনের সঙ্গে লাগা দিতাম, একজনের কে খারাপ বানানোর জন্য আর একজনের সঙ্গে লাগালাগি করিয়ে দিতাম। আল্লাহর নবী বলেন চুগলখোর ওই ব্যক্তিটাও জাহান্নামে যাবে। মুনাফিক যেই ব্যক্তিটা, তার মধ্যে একটা কোয়ালিটি আছে, চুগলখড়ির কোয়ালিটি। চায়ের দোকানে চা খেতে বসলেন, গ্রামে যেই মানুষটাকে আপনার পছন্দ হয় না, সেই মানুষটার ব্যাপারে চায়ের দোকানে সমালোচনা করা আরম্ভ করে দিলেন। আপনার গ্রামের কোনো একটা মানুষ অন্যায় জড়িত হয়ে গিয়েছে বা কোনো একটা কথা তার ব্যাপারে শুনছে, চায়ের দোকানে ষড়যন্ত্র, তার বিরুদ্ধে সমালোচনায় লিপ্ত হয়ে যায় সারাটা দিন। আল্লাহ বলেন এগুলো করবা, আমি রব তোমারে জাহান্নামে দেব। আমি বলি নাই, সমালোচনা পরালোচনা গীবত যেই ব্যক্তি করে, আল্লাহ বলেন আমি ওকেও জাহান্নামে দেব। আল্লাহ তাআলা কোরআনে বলেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযাতিন আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা أدراك ما الحطمة نار الله الموقدة التي تطلع على الأفئدة। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন ওয়াইলুন, ওয়াইলুন মানে দুর্ভোগ, আবার ওয়েল একটা জাহান্নামের নাম। আল্লাহ বলেন দুর্ভোগ তাদের কপালে, হুমাযাতিল লুমাযা, যারা মানুষের সামনে পিছনে নিন্দা করে, গীবত করে, সমালোচনা করে, ওদের কপালে দুর্ভোগ। কথাটা আমার না আল্লাহর? জোরে বলেন আল্লাহর। চায়ের দোকানে সমালোচনা গীবত হয় না হয় না? জোরে জোরে। যারা খায় তারা চিন্তা করতে, হুজুর বিপদে ফেলাইলেন তো। না, বিপদে ফেলাই নাই, আমি জানি, আমি জানি গ্রামের মধ্যে যত গীবত, গেচ্ছা, সমালোচনা আর পরচর্চা সবগুলো চায়ের দোকানে বসে হয়। সকালবেলা ঘুম থেকে উঠে চায়ের দোকানে বসবে, আসরের নামাজ মসজিদ থেকে পড়া চায়ের দোকানে যাবে। এই সারা দিনের ইবাদত গুলা চায়ের দোকানে বসে এক ঘন্টায় বিষ মাইরা দেবে, সব সব বিষ মেরে দেবে। আর রব বলতে হুমাজাতিল লুমাজা, যারা গীবত নিন্দা সমালোচনা করে ওরা জাহান্নামে যাবে, ওদের জন্য দুর্ভোগ। আর কারা? আল্লাযী, যারা জামা মালাহু ওয়া আদ্দাদা, টাকা পয়সা ধন সম্পদ সঞ্চয় করে, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, যারা বারবার গণনা করে আর বলে এই টাকা পয়সা আমারে অমর করে রাখবে, চিরস্থায়ী থাকবে সম্পদ। আল্লাহ বলে কাল্লা, না না কখনো না, লামে তাকিদাস, কাল্লা কখনো না, লায়ুমবাযান্না ফিল হুতামা, অতি শিগগিরই তোমাকে আমি ওই সম্পদ সহ হুতামা জাহান্নামে তথা বিচ্ছিন্নকারী স্থানে নিক্ষেপ করব। ওয়ামা আদরাকা মাল হুতামা, ও নবী আপনি কি জানেন ওই বিচ্ছিন্নকারী তথা হুতামা জায়গাটা কি? নবী জবাব দিলেন না। আল্লাহ বলেন নারুল্লাহিল মুকাদা, এটা তোমার রবের জ্বালানো আগুন, এটা তোমার রবের জ্বালানো আগুন। কেমন? আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, যদি শরীরের কোন অঙ্গে ওই হুতামা জাহান্নামার আগুন লেগে যায়, আল্লাহ বলেন লাগবে এক জায়গায় কলিজা পর্যন্ত জ্বলে যাবে।